তো মোটামুটি আমরা বেরিয়ে পড়েছি একটা নৌকো নিয়ে, তোমরা দেখতে পারো। নৌকোটা খুবই দুলছে। ছোট বলে দোলে, তাই তো? এমনি অসুবিধা নেই তো?
ওইটা আসবো।
নৌকোটা মোটামুটি দুলছে।
আমি ফোন ছিল ওই ফোন আমি আগে জনে নৌকো জলে লাগিয়ে আমি ছোট নাকে ডাকি দেয়
ভালো লাগছে।
বাড়ি বাড়ি
না না বাবাকে বাড়ি ডেকে দিয়েছি। পাপার মা বলতে বাবা আমি
ছোট নৌকা দেখতে পাচ্ছি বেশি লোক।
এ বোকা দাদা বাইক পাচ্ছে না, সে ঘুরে যাচ্ছে, বলবেও না আমি বাইক পাইনি।
এটা আমার এই বাবার সাথে কি সম্পর্ক?
ধরে যাচ্ছে মোটামুটি?
ছাড় এটা ছাড়।
হ্যাঁ, কতদিন ধরে যাচ্ছে মোটামুটি?
আমরা?
হ্যাঁ,
আমাদের কজন
মানে কতদিন ধরে?
কতদিন ধরে ঠিকানা।
ওইদিক বসতে হবে।
আচ্ছা,
ওইদিক বসতে হবে আমার থেকে। বয়
এদিকে বসতে হবে।
ওইটা লাঠি কই? লাঠি দে, লাঠি দে, লাঠি দে।
এই
উঁচু দে ওটা।
জল বলতে দুই তিনজন যাবো, তাহলে আমাদের ছোট নৌকা হয়ে যাবো।
হ্যাঁ, না আমি একটু রান্না করবো, আমি একটু রান্না করবো। বলছি আমি একটু রান্না করবো, আমি একটু রান্না করবো।
রান্না?
হ্যাঁ, আমি করবো।
করা যাবে?
আমি করবো।
হবে, বড় নৌকা আছে ওইটা না, ওই থালিটা তুলবি কেন?
ঠিক আছে।
হ্যাঁ,
ওই একটা থালি আছে, তা ওই ধারে দু ফোঁটা মতো হয়ে আছে।
এই তো দিস তো।
ওইটা আর এই ধারে পড়বে।
হ্যাঁ, কোন ধারে পড়বে?
এই ধারে পড়বে। ওর আরেকটা আছে না, ওটা ওই ধারে। বাচ্চা ওইখান থেকে তোলে কারো পুরো তোলা আছে।
হ্যাঁ, ওইটা ওই লাঠি দে।
ওইটা না, যেটা পোতা, ওই যেটা দু তো পোতা, ওইটা আরেকটা আছে।
আর তো এই সাইডে একটা।
ওইটা তোল, ওইটা দেখবি তো বাচ্চারা।
এই সব ডাঁড় পাততে মনে জানে। ওটার বুঝছেন
হ্যাঁ,
ওটার বুঝছেন নেক্সট।
হ্যাঁ,
পোস্তটা একটু তোলো।
পবিত্রদা, এই হচ্ছে আমাদের পবিত্রদা। পবিত্রদা একটু হাই বলো।
আমি সর্বক্ষণ
দাদা আমি আছি, খালি বলো দাদা আমি আছি।
আছি বলছি তো,
জোরে বলতে হবে আছি।
হাত তো
হাত তুলে,
হাত তুলে বলো। হ্যাঁ বলো আছি।
হাত তুলে ঘুরে যাবে তখন হাত তোলা বলছি।
না না না, ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার মতো চালাও, অসুবিধা নেই, চলো।
একদম
একদম চলো।
তুই এখন এমনি যাবি?
পাগল নাকি এ মারা?
এ লাইভ করতে বন্ধ কর।
একবার ওই মাথা।
একটা করে মাছ যাচ্ছে।
এ ভয় ওই দিকে একটু ঘুরতে সবাই ভয়
এই তোমার সরিষা কার ফোন করে বলো, এখানে তার আগে ধরো ভিতর।
আমার ফোনটা
জ্বালা কেন ওই কোনায় ধর।
এই যে সেই ভেটকি মাছ পেলাম বুঝলি, 4 কিলো 400 না 6 কিলো 400।
নেট দেওয়া আছে, আমরা যে জায়গায় গেছি তোমরা ভালো মতো বুঝতে পারবে। আর এটা এই খাড়িটা একটু বড় খাড়ি,
সেটা বুদ্ধ জাল দিয়ে পরে ইয়ে নেই
অ্যাকচুয়ালি অনেকটা জায়গা নেট দিয়ে ঘেরা, যার জন্যে
বড় মাছ বাজলে জাল দিকে যা দিকে যা
এই খালটাতে অনেক দূর যাওয়া যায় না,
একটু যাওয়া যায় না, এমন কোনো জায়গা নেই।
এরকম এখানে জাল দিলাম বলতে দাদা মাছও হয়ে যায় বুঝলি।
দেখ দুটো দুই মুখী চলবে না।
এই খুলতে যাবে কি করে মানে
মেন খাল এই এতটুকুর মধ্যে মেন খাল হচ্ছে এইটা।
কি
ও পবিত্র দা,
মাছ ধরতে পারছি
ওর খুললে ভিতরে আরো বড় খাল
তুই জাল দেওয়া আছে কিভাবে যাও?
ও তলা বসে করা তলা ফোন করে
তো উঁচু করে দেয় জাল।
ও
এই খালে মাছ পেলাম, আর ওই যে একটা খাল আছে
এই খালে বেশি মাছ নাকি?
এক হাসিনা থা এক দিওয়ানা থা,
মাছ বেশি না,
তোমার গান শুনে চলে আসবে কেউ। তুমি গান করছো।
ক্যা জামানা থা। একটু লাভ দেখি জালটা বা দেখি বোকা।
এরকম পাওয়া যায় না জাল,
জাল
এই দেখো আমার ঢোকার রাস্তা দেখো।
ছেড়ে যাবে।
হ্যাঁ
ফাঁকাতেই যায়।
গেছে।
এনে কিন্তু কারা গেছে বুঝলি
ওই যাতে ওই ওই যাতে ওই
হ্যাঁ
না, খোঁজ আছে।
ওই
এই দাঁড় মারো মাজায়
এই যে পারবে,
পারবা।
এই যে পারবে
আওয়ালি এখন বাড়ি করছে
এটা ফাঁকা কেন, ছেঁড়া কেন?
জাল হয় না গ্রাউন্ড পরে ওই যাচ্ছে দেওয়া, এই জাল এমনি এটা অনেক আগে দেওয়া, ওদের ভিতর দিয়ে জাল দেওয়া আছে।
ওই গাছটা দেখো হেভি গাছ।
ওটাই ভিতর দিয়ে দেওয়া জালটা, ফলস আছে।
এই জালটা প্রথমে দেওয়া ছিল, এখন ভিতর দিয়ে দিয়েছে।
ইয়ে তো ভাই নিয়ে গেছে, বড় তো ভাই নিয়ে গেছে।
হ্যাঁ
শামুক খাবেন দুপুরবেলা খেয়ে।
এটা বন্ধ করে তাহলে
এখন বনে কি ফল
এই আমি বের করেছিলাম, আমি এটা বের করেছিলাম নিয়েছো তো?
ওই সাইডে
হ্যাঁ হ্যাঁ
এই তো, এই তো
সাইডে অনেক
রাখো রাখো, রেখে দেখে রেখে।
কি আছে?
এনে এটা নে।
ওই তো ভিতর দিয়ে জাল দেওয়া না,
ওটা শেষ হোক, ওটা শেষ হোক না, শেষ হয়েছে ওটা?
আমার নিচে
আমার জল কম দিও। হ্যাঁ
এটা বলো এবার ছোট ছোট গ্লাস
এত কাছ থেকে এত ভালোভাবে
চাট খেয়ে নে।
नहीं करता है
জঙ্গল পরিদর্শন মানে আমার কাছে সত্যি খুব বড় পাওয়া। আর নেক্সট টাইম আমি আসবো
একটু তুলে দে।
এবার তো তোর বাড়িতে মাছ নিয়ে আসিনি।
গুণের সময়, পবিত্রতার সাথে বেরোবো, ওটা আমার কাছে সবচেয়ে বড়।
মাছ উঠতে নে, এটা মাছ উঠতে দেখ।
জানে
লাগিয়ে দে
চল বাদে
জল বাদল দিকে যদি ভাই না দেখতে দেখ
এতে আরেকজন উঠবে, যার নৌকায় সেও উঠবে।
কে কোনটা যাবে বলতে হলো, এই ছোট্টার কথা বলছিল।
বলছি হুই তোলা তো নাকি এইটা।
হ্যাঁ
হ্যাঁ, বড়টা নিয়ে গেলাম 3000 টাকা না।
কোন যায়
হ্যাঁ, সব দিকে
সব দিকে বলতি
সজনেখালি, এই অফিস, বুড়ির দাউর, ওইটে
এই শুভেন্দু তুই আর বড় নেমে যা বুঝলি শুভেন্দুরা,
কবে নিয়ে গেলি?
আরে
এই কদিন আগে।
তুই আর বড় নেমে যা।
কিচ্ছু হবে না, একজন উঠলে এই নৌকো
সব ওর বুড়ির ডাবুর ভিতরে উঠতে পারলি?
সব জায়গায় পারমিশন।
এসব 3000 টাকা।
বড় যাবে
এ কত নেছে কত নেছে
একটু দাঁড়া,
ও খেতে
কজন তো বলবি তো বড়।
দেখানি
কি
এ নৌকো ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে,
যাচ্ছে, ফোন দিচ্ছে না।
এ বলছো না
এ ভাই জলে বোতলের দিক দিয়ে
একটু চানাচুর দে। এই দুটো ঢুকে আসনি ব্যাগে, ছোট্ট এ দুটো ব্যাগে ঢুকে।
ভারী হবে, ওগুলো ঢুকিয়ে দাও।
জলে বোতল দে দেখি।
এ বন্ধ না, বন্ধ না, বন্ধ না।
তিনটে আছে, তিনটে।
আমি বললাম যে যদি আসিস তাহলে বলবো কি হয় মাছ মারা
সব খাওয়া দাওয়া সব যায়
এ কই জলে গেল দে।
রান্না করে।
সব কিছু করা যাবে, নৌকো নিয়ে
এই শুভেন্দু জলে বোতল দে।
এই জল তোর দে।
কে জলে বোতল তুলি
তার জন্য না, তোরা এত লোক আসিস তাহলে বড় নৌকো নিয়ে আসবি যায়
কি জানি এরা গিয়ে
বুদ্ধ দেখছে না মনে হয়,
যাওয়ার সময় গ্রামে ভিতরে টেনে তুলে আসতে
এবার দিয়ে নিয়ে আমার কাছে দিয়ে দিয়ে ঢুকে যাচ্ছে।
ওপরে পারিনি, তারপর ডাল মারা বন্ধ দিচ্ছি।
গরমকালে কি বেশি প্রবলেম হয় না শীতকালে বেশি প্রবলেম হয়?
কানটাকে খালি দে, খালি দে।
আমাদের কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই তো।
গরম বলি বলে যাই
এই যে জাল কত ভিতর দিয়ে দেওয়া, হ্যাঁ এই যে জাল কত ভিতর দেওয়া, জাল দেখাচ্ছে
একটা সেখানে ওই তো না জল উঠেনি তখন
আমি একা এসে এর ভিতরে আর ইয়ে এসে কোনতে আবার তাড়া দেখছি দেখি দিন।
হলো।
হ্যাঁ,
আমি এসে দেখি সেই শুয়োর বেঁধে গেছে জালে,
শুয়োরটা জালে বেঁধে গেছে তাই তো?
শুয়োর জালে বেঁধে গেছে।
মানে বাঘটা ছাড়বে না এবার।
না বাঘ তো আমার দিকে আসেনি আর, ওইটা ওখানে চোখ মেরে গেছে।
আচ্ছা
এবার আমি একা তখন আমি ভয় লাগে,
আচ্ছা
আমি নৌকায় উঠেছি, উঠে সবাগুলো তুলে নৌকায় উঠেছি, উঠে ওই ওই যেখান থেকে যেখানে বাঘ চোখ মেরে গেছে সেখান থেকে আমার আসার রাস্তা, সেখান থেকে এসে আমি ওইটা আস্তে আস্তে গেছি দেখি
আচ্ছা আচ্ছা
সুতরাং কোনো শব্দ টব্দ হয়নি।
ওই তো এখানে গাছ আছে কিন্তু, হ্যাঁ মুড়ো টুড়ো থাকতে পারে।
বাইরে এসে দেখি যে মাল জালে গায়ে বেঁধে দিয়ে আর উঠছে
আমরা এইভাবে দিয়ে এলাম আগেরবার।
হেভি কালু আসে কিন্তু বিড়ি না গাঁদা খাচ্ছে
আচ্ছা।
আচ্ছা আচ্ছা রে,
ওই তো দেখা এলো না ভালো।
গাঁদা খাচ্ছে না মনে হচ্ছে কি বাঘের অবস্থা দেখবে না, ওগুলো দিকে রাধা
কেরা গাঁদা খাচ্ছিল কেরা?
আমরা একটা খাড়ির মধ্যে গেছিলাম,
কালু।
কালু কালু
এই জায়গায় এসে
জঙ্গলে জাস্ট বেরোলাম।
হ্যাঁ,
কালু আর কেরা কেরা?
আর ওই পাড়ায় তোরা খাওয়া খাচ্ছিস
ওই সাইডে ওট বলি বলত না, ওই যে বড় খাল আছে না, বড় খাল হাঁটে তো ভিতর দিয়ে খাল যাওয়া যায়, ওই জায়গাটা বললে অনেক যাওয়া যায়। তাহলে আর একটা একটু বেরিয়ে গেছে হবে না।
তো সামনে বলো মুড়ো টুড়ো থাকে।
আরে ও চালাবে না,
না না ও দেখতে পাচ্ছে না তো সামনে।
এই জায়গায় মোড় নিয়ে আসেন বলতো অনেক
মনে থাকবে না।
ওই জাল এই দেওয়া না
স্যার, একটা কুমির দেখতে পেলাম না।
হুম,
কুমির?
ও কপালে
আমাদের ওই চড়ে দেখা যায়।
আচ্ছা,
আগে কত এরকম হয়েছে
জাল একদম নিচে পুরা
হ্যাঁ
আমি তো নেবো তো
আমার দেওয়ার দরকার নেই।
না, বলে শুনবো না।
ভালো,
এই
ঠিক আছে ঠিক আছে।
আমার সে ডিসিশন নিতে কম বুঝে খাবো না,
কালা কালা
বাবু বাবু তুই তাহলে কিছু আছে কিন্তু খাবো না
আর দিন না তুই তুই রাত রাত তো ছেলে মেয়ে আর কি আর দেবো না, আর দেবো না।
তা না
ড্রাইভারের খাওয়াই নেই।
এই তো তোর বুট তুলে নে।
সেটা
বাঁদর দেখো, বাঁদর বাঁদর, বাঁদর দেখো, দেখো এই দেখো,
হ্যাঁ কই কই বাঁদর
হয় না জালের ধার
এই না বাঁদর, এই গাছের গোড়া, এই গাছের গোড়া, এই তো নেচাল পেতে দেখি, এই দেখো দাঁড়িয়ে আছে।
ভর্তি খানায়
আয় আয় খেয়ে যা। দেখতে পেয়েছো?
কই?
আমি দেখছি ওই তো ওই তো
চশমা খোলো, চশমা খোলো, এই সোজা নৌকার মাথা।
এ অফিস কোনটা?
সরে না মনে হয়
খাওয়া যায়।
ভিতরে জাল আছে না?
হুম,
ওনার থাকলে বলতে
বলতে জানি
ওই একটা বুঝতো না যে ওই আমরা অফিসের ছেলে নিয়ে যাবো, নিতে পারবি না।
আরে
ওর ভিতরে এখন যাওয়া যাবে না তো।
কারণ কারা জানিস, এইসব না থাকলে যে আমরা বাড়িতে আমাদের নিয়ে যেতাম বলতাম
একদম মরিচঝাঁপির একদম সামনে তোমরা দেখতে পারো চলে এসেছি।
তো নিয়ে
আর এই জঙ্গলের একটা বৈশিষ্ট্য আছে, এটা নেট দিয়ে ঘেরা আছে। এখানে ফরেস্ট অফিসাররা আসে মাঝে মাঝে চেকিং করতে। আর হ্যাঁ, ক্যামেরা লাগানো আছে।
ওই তো অফিসটা সামনে।
এর আগে আমি একবার এসেছিলাম। আর এই জঙ্গলের এই যে নিস্তব্ধতা, এই যে পাখির ডাক, মানে ভাবা যায় না। হ্যাঁ, বাকি তোমরা দেখতে পারো।
জালে এই জাল দেওয়া এই
বুদ্ধ কাজে না
ওই তো যাও।
হ্যাঁ
একটা
আচ্ছা একটা দে।
দে কানা দে
কুমির মনে হচ্ছে, এই দূরবীনটা,
আর নিচে
দে দে দে,
একটা কুমির মনে হচ্ছে দেখা গেছে।
এই যে বললি ভালো হতো, তারপর তো
ওই জায়গাটা
তো কুমিরটা
ওই যা ওঠ, ওই জালে গায়ে ফাঁকা দেখা যায়।
ওই তো জাল দেওয়া, জুম করো, জুম করলে বোঝা যাবে।
জুম তো করছি।
একটু জাল বা
ও বাবু
এই তো
এই জায়গাটা দেখো, জায়গাটা জাস্ট জায়গাটা দেখে নাও।
জাল তো অনেক নিচু।
কি আছে?
আরে এদিকে অতটা প্রেশার নেই বুঝলি,
তা এই মুখ যাবি তো প্রেশার নেই।
এখানে ভিতরে উঠে, এখানে উপরে উঠে
এই জায়গাটা ভালো লাগে।
এই জায়গাটাতে অনেকে খেয়েছে, খেয়ে ফেলেছে। ওই যে
ও ওই পাশ
ও সব জল
একদম কাছে আছে, তোমরা দেখতে পারো।
এটা জানা একটু
নিয়ে আর চুন্ডি ওরা খাচ্ছে।
আরে না তা তোর আমি বুঝতে পারছি, তখন ফোন করলে তখন বললাম না এ মতন আনতে বল।
এই যে বলে হলে এখন হয় না, এটা বাবলে ফলের টাইম না রে বাবুয়া,
এটা কচুর মুখের টাইম ছোট্ট এটা।
আরামসে ওঠো, আরামসে, নৌকা ছোট নৌকা।
চল চল।
ছোট বলে এদিক দিবি তো, ও আর বুঝি খাবি না।
কোন দিকে উঠবো? এদিকে তো আমি এদিকে উঠবো তো।
তারা এখন উঠে না।
দাঁড়া এ বলো কি পা ধরছি
বসবো? বসবো?
না ওরা নিয়ে আসি নৌকাটা, সবাই উঠে যাবে।
একজন করে
চলো দেখা হচ্ছে পরের ভিডিও।
আমি পরে উঠি, একটু ওঠ।
উঠে উঠে বুঝে দাও ছোট্ট এধারে গিয়ে
একজন করে।
দাদা ও পা ধুয়ে নিয়ে এধারে চলে আসো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসছি।
চল এই কানা মারে গিয়ে ওইদিকে যাবো, তা না দুয়ারে টানতাম। এই কানা মারে যদি ওই একটা পাড়ি দিতে হবে, কুমির
বলা হয়নি। আমার ধাপ জিনিসটা বুঝলি, আর আমি কিন্তু একাই।
ক্যামেরার সামনে বলো। একা একা বলছো।
ধাপ জিনিসটা কেন? আমি ঘুরে বেরিয়েছি দেখি তার না বাঘ।
সে বাঘ ওখান থেকে
তো তার গায়ে
ছোট করে চাপ দে।
কবে কবে কবে?
এই জালে গিয়ে তো বেঁধে গেছে।
হ্যাঁ।
আরে বাঘ আমার দিকে চুপ মারে বসে গেছে।
মানে কোন সময় এটা? কোন সময়?
এটা জোয়ারের সময়।
আচ্ছা।
2-3 দিন এখন করবো।
এবার ওই বুদ্ধ ও ঠিক সেই টাইমে।
হ্যাঁ